আমি চেয়েছিলাম তুমি থাকো, আমার হয়ে থাকো, আমার মৃত্যু আগ পর্যন্ত আমার সাথেই থাকো চেয়েছিলাম। তুমি আমাকে ছায়া দাও, একটু স্নেহ দাও, আমাকে একটু ভালোবাসা দাও, আমার ক্লান্ত চোখে একটু ঘুম দাও, আমার এই অস্থির মনটাকে একটু শান্তি দাও। কিন্তু না, তুমি থাকোনি, তুমি আমার কথা শুনলে না। আমার জীবনে কত মানুষ এসেছে আর গেছে, কিন্তু কারো জন্য আমার চোখে এক ফোঁটা অশ্রু ঝরেনি। কেন তোমার কথা ভাবলে চোখ দিয়ে পানি পড়ে, তোমার কথা ভাবলে পেটে ব্যথা হয়? তাই পৃথিবীর কোলাহল অসহ্য। আমি ভেতরে ভেতরে নিঃশ্বাস ফেলি, মনে হয় যেন কেউ নেই। তোমায় ভাবলেই মনে হয় আশ্রয় নেই এই পৃথিবীতে। ব্যথা তাজা এবং শ্বাস নিতে পারছি না। তোমার কথা ভাবলেই আমি হয়ে উঠি পৃথিবীর সবথেকে অসুখী মানুষ। তুমি থাকলে আমার বাগানে গোলাপ ফুটবে, ফুলের সুবাস চারিদিকে ছড়িয়ে পড়বে। তুমি আমার হয়ে থাকলে আমার সব খারাপ অনুভূতি দূর হয়ে যাবে। কিন্তু তুমি থাকোনি, তুমি থাকোনি, হারিয়ে গেছো বহু দূরে।